আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
হত্যার উদ্দেশ্যে ড্রোন, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের আদেশ দেন শেখ হাসিনা। জাতীয় সংসদ নির্বাচনের আগে পুলিশের জন্য বডি ক্যামেরা আসবে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বাজেয়াপ্তের আদেশ শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পদ কত? ধানমন্ডি বত্রিশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে খনন যন্ত্র, নিরাপত্তায় সেনা পুলিশ, বিজিবি। রায়ের পর হাসিনার পক্ষে ফেসবুক পোস্ট, ঢাবি ডেপুটি রেজিস্ট্রার আটক। ফরিদপুরে আওয়ামী লীগ নেতা দুই ভাইয়ের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ। হত্যার উদ্দেশ্যে ড্রোন, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের আদেশ শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের অবস্থান নির্ণয়ে ড্রোন ব্যবহার করতে আইন প্রয়োগকারী সংস্থাকে আদেশ দেন। তাই তাদের হত্যার উদ্দেশ্যে হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়। আর এই আদেশের বিষয়টি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে তাপসের সঙ্গে তার গত বছরের আঠারো জুলাই টেলিফোনে কথোপকথনে উন্মোচিত হয়। এছাড়া সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে তার কথোপকথন শোনানো হয়। গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায়ে এমন অভিমত দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ঘোষিত রায়ে ট্রাইব্যুনাল বলেছেন, উল্লেখিত কথোপকথন সংক্রান্ত পেন ড্রাইভ সিডি ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। কথোপকথন সিআইডির ফরেনসিক ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়। সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের কাছে কথোপকথন সঠিক, জেনুইন বলে প্রতীয়মান হয়েছে। বলা হয়েছে এটি এআই দিয়ে তৈরি করা হয়। কথোপকথন ধারণ করা পেন ড্রাইভ সিডি আদালত কক্ষে শোনানো হয়। এসব কথোপকথন শুনেছি, তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে কথোপকথন প্রকৃত জাল ও সৃজন করা হয়। জাতীয় সংসদ নির্বাচনের আগে পুলিশের জন্য বডি ক্যামেরা আসবে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাঠ পর্যায়ে নিরাপত্তা জোরদার করতে চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার সিদ্ধান্ত আগে হয়েছিল। বডি ক্যামেরার সংখ্যা এখন কমিয়ে আনা হবে। সংসদ নির্বাচনের আগে এসব বডি ক্যামেরা আসবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। আজ মঙ্গলবার সচিবালয়ে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনীতি বিষয়ক উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের এ কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, বডি ক্যামেরা নিয়ে অনেক পর্যালোচনা করা হয়েছে। আমরা পর্যালোচনা করে আসতে বলেছি। বডি ক্যামটা আসবে, হয়তো এখন একটু যৌক্তিক হিসেবে আসবে। যেসব সেনা সিটি স্পর্শকাতর জায়গা আছে ওইখানে আমরা বডি ক্যামেরা সুপারিশ করেছি। সব জায়গায় বডি ক্যামেরা দিতে পারবো না, এগুলো তদারক তদারক করার ব্যাপার আছে। নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ করে কেনা হবে। বাজেয়াপ্তের আদেশ শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পদ কত? জুলাই হত্যাকাণ্ডের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের সম্পদ বাজেয়াপ্তের আদেশও দেওয়া হয়েছে। আদালতের এই আদেশের পর অনেকের মনে কৌতূহল তৈরি হয়েছে যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পদ আসলে কত। ডামি নির্বাচন নামে পরিচিত দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে শেখ হাসিনা গোপালগঞ্জ তিন ও আসাদুজ্জামান খান কামাল ঢাকা বারো হলফনামা জমা দিয়েছেন। সেখান থেকে তাদের ঘোষিত সম্পদের তথ্য জানা যায়। হলফনামায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা নিজের নামে চার কোটি চৌত্রিশ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ দেখিয়েছিলেন। তখন নিজের হাতে নগদ অর্থ দেখিয়েছিলেন সাড়ে আটাশ হাজার টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা টাকার পরিমাণ ছিল প্রায় দুই কোটি। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা টাকার পরিমাণ ছিল প্রায় দুই কোটি উনচল্লিশ লাখ। ছিল পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও পঞ্চান্ন লাখ টাকার স্থায়ী আমানত এফডিআর। ধানমন্ডি বত্রিশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে খনন যন্ত্র, নিরাপত্তায় সেনা পুলিশ বিজিবি। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে আনা এক্সকাভেটর বা খনন যন্ত্র সরিয়ে নেওয়া হয়েছে। তবে বাড়িটি নিরাপত্তায় সেনা পুলিশ ও বিজিবির সদস্যরা মোতায়েন রয়েছেন। আজ সোমবার বেলা এগারোটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে এই চিত্র দেখা গেছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলা রায়ের দিন গতকাল সোমবার ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুরের বাড়ি ভাঙতে গিয়েছিলেন একদল বিক্ষোভকারী। বিক্ষোভকারীরা বত্রিশ নম্বরে দুটি এক্সকাভেটর নিয়ে এসেছিলেন, তবে সেগুলিকে বাড়িটির কাছে নিতে নেওয়া হয়নি। সেনাবাহিনী ও পুলিশ বিক্ষোভকারীদের বাধা দেয়। এ নিয়ে সেখানে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। রাত দশটার পর এলাকা ছেড়ে যান বিক্ষোভকারীরা। আজ সরেজমিনে দেখা যায় ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের মুখে ব্যারিকেড বসিয়ে পাহারা দিচ্ছেন পুলিশ ও বিজেপির সদস্যরা। বাড়িটির সামনে সেনাবাহিনীর একাধিক গাড়ি দেখা গেছে। ব্যারিকেড সামনে উৎসুক জনতার ভিড় রয়েছে।
রায়ের পর হাসিনার পক্ষে ফেসবুক পোস্ট, ঢাবি ডেপুটি রেজিস্ট্রার আটক। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর তার পক্ষে অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফটো কার্ড বানিয়ে পোস্ট করার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ লাবলু মোল্লাকে আটক করেছে পুলিশ। গতকাল সোমবার রাতে লাবলুর বাসার সামনে জড়ো হন প্রক্টোরিয়াল টিমসহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল বিক্ষুব্ধ শিক্ষার্থী। পরে শাহবাগ থানার পুলিশকে তাকে আটক করে। এ বিষয়ে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর আজ মঙ্গলবার বেলা সোয়া দুইটার দিকে প্রথম আলোকে বলেন, সন্ত্রাস বিরোধী আইনের আগের একটি মামলায় লাবলুর সম্পর্কিতা পাওয়া গেছে। এই মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে এ আজ এজন্য আজ তাকে আদালতে তোলা হবে। গতকাল রাতে আটক হওয়ার আগে একটি ভিডিও বার্তা প্রচার করেন লাবলু। ফরিদপুরে আওয়ামী লীগ নেতা দুই ভাইয়ের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ। ফরিদপুরের বোয়ালমারীর পরমেশ্বরদী ইউনিয়ন পরিষদের ইইপি চেয়ারম্যান মান্নান মাতব্বর ও ভাই সিদ্দিকী মাতব্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। গতকাল সোমবার সন্ধ্যায় উপজেলার মাইন্দিয়া বাজারে এ ঘটনা ঘটে। তারা দুজন আওয়ামী লীগের নেতা মান্নান মাতব্বর উপজেলা আওয়ামী লীগের গণস্বাস্থ্য বিষয়ক সম্পাদক। তিনি একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষী দিয়েছিলেন। সিদ্দিকী মাতব্বর পরমেশ্বরদী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর তাদের বাড়িতে হামলা হলো। বাড়িতে হামলা হলো। মাইন্দিয়া বাজারে একটি আনন্দ মিছিল বের হয়। আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি বাজারের বিভিন্ন অলিগলি ঘুরে সন্ধ্যার দিকে বাজার সংলগ্ন এলাকায় যায়। এ সময় মিছিল থেকে একদল লোক প্রথমে সিদ্দিক মাতব্বরের বাড়িতে ও পরে মান্নান মাতব্বরের বাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেয়। তখন পরিবারের সদস্যরা কেউ বাড়িতে ছিলেন না। পাশের ডহরনগর পুলিশ ফাঁড়ির কয়েকজন পুলিশ সদস্য ঘটনাস্থলে এলে হামলাকারীরা চলে যান।